আয় হায় আয় হায় আয় হায়, নিজের হাতে ফ্রাই চলছে। হ্যাঁ, সবসময় তো ইলিশ মাছ কাঁচা রান্নাই খাই, আজকে খাবো ফ্রাই। একটা মাছ নয়শো গ্রাম ওজন, এখন আমার যদি আঠারোশো টাকা কেজি কিনে খাওয়া লাগে, কি বলবো কি করবো, কিছু করার আছে? যদিও ইলিশের দাম একটু বেশি এখন। আসসালামু আলাইকুম, this is Rasel Haldar from Adventure B D. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, সবসময় তো রনে বনে জঙ্গলেই থাকা হয়, জঙ্গল নদী তারপর হচ্ছে সমুদ্র ছেড়ে এবার একটু চলে আসলাম এই যে আপনাদের ইট পাথরের শহরে। আর শহর থেকে আসছিলাম হচ্ছে শ্রীনগর, যারা ঢাকার খুব কাছাকাছি এবং ঢাকা মাওয়া যে এক্সপ্রেসওয়ে, সেই এক্সপ্রেসওয়ের পাশেই। ওখানে বেসিক্যালি আমরা ফিশবিলি একটা প্রোগ্রামে আসছিলাম, দেখতে পাচ্ছেন মানে একদম ফিশবিলি টি শার্ট গায়ে দিয়ে আমরা মানে আলহামদুলিল্লাহ এখানে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করছি। প্রোগ্রাম শেষ, এবারে ভাবলাম যেহেতু আমরা মাওয়াঘাটের খুব কাছাকাছি চলে আসছি, তো এবারে হচ্ছে তাইলে একটু মাওয়াঘাটটা ঘুরে যাই। তো মাওয়াঘাট ঘুরে যাব আর আপনাদেরকে সাথে নিব না তা কি করে হয়। সো আপনাদেরকে সাথে নেওয়ার জন্যই এখন হচ্ছে আমাদের যাত্রা শুরু হবে মাওয়াঘাটের দিকে। আর হ্যাঁ, যদিও আমি মাছের মানুষ, মাছ নিয়েই হচ্ছে আমার সব কিছু, তবুও মাওয়াঘাটে যাব, মাওয়াঘাটের মাছ কেমন, মাছ খাবো, ইলিশ মাছ বা অন্য যে মাছ পাওয়া যায় যদি পাওয়া যায় আর কি, তো মাছ খাবো এবং আজকে একটা রিভিউ দিব মাওয়াঘাটের মাছ নিয়ে। আর আমরা যদি জানতাম যে আমাদের প্রোগ্রাম এত দ্রুত শেষ হয়ে যাবে, তাহলে হয়তো বা আমরা ফিশ ভ্যালি থেকেই কোনো মাছ নিয়ে আসতাম, বিশেষ করে ইলিশ মাছ। কিন্তু সেটা যেহেতু আর সম্ভব হচ্ছে না, যে কারণে মাওয়াঘাটে যেই মাছ পাওয়া যায় সেই মাছ দিয়েই আজকে হচ্ছে দুপুরে লাঞ্চ হবে। চলেন মাওয়াঘাট যাই। ছোট সাইজ, বড় সাইজ নেই। তো আমরা মাওয়াঘাটের এই যে ইলিশের দোকানে চলে আসি এবং ইলিশ মাছ দেখতে চাই। তো প্রথমে ওরা কিছু ইলিশ মাছ তুলে ওদের ককশিটের ভিতর থেকে। তো প্রথমে যে ইলিশগুলো তুলে এগুলোকে আমরা আমাদের লোকাল ভাষায় বলি রোহিঙ্গা ইলিশ, কারণ হচ্ছে ইলিশের ভিতরে সবচেয়ে কম স্বাদের এবং কম দামি মাছ হচ্ছে এগুলো। ইলিশের আসলে অনেকগুলো টাইপস হয়, এক এক জায়গার মাছের ডাক নাম এক একটা এবং হচ্ছে দামও আলাদা, স্বাদও আলাদা। তো তারই ধারাবাহিকতায় ওরা প্রথমে আমাদেরকে যে মাছগুলো দেখায় এগুলোকে আমরা বলি হচ্ছে রোহিঙ্গা ইলিশ, এবং এগুলো ম্যাক্সিমাম টাইম চট্টগ্রাম বা ওই দিক থেকেই আসে, যে ইলিশগুলোর স্বাদ একদম নাই বললেই চলে। সো এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দারুণ ইলিশ আছে, সুন্দর সুন্দর ইলিশ আছে। জাস্ট যেটা হয় ওনাদের কাছ থেকে হচ্ছে একটু খুঁজে বের করতে হয়, তাই না ভাই? একটু খুঁজে বের করে নেওয়া লাগে না, মানে সবাই তো আর প্রথমে ভালো মাছটা বের করে না। আর কি কি বললে বা এই যে ভিডিও যারা দেখবে তারা আইসা কি বললে এইভাবে ভালো মাছ সুন্দর মাছ বের করে দেবেন?
ভালো মাছ কিভাবে বললে বের করে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
মূলত এই জায়গায় ভালো মাছটার দাম বলে না। এসে আমরা যেটা টাকা দিয়ে ভালো মাছটা কিনে আনি ওই দামটা আমরা বিক্রি করতে পারি না, এর জন্য ভালো মাছটা আমরা বার করি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
অনেক
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা সত্য কথা। দোকানদার যারা আছেন, যারা ব্যবসা করেন, আপনারাও জানেন যে যার যে দাম, ভ্যালু তো অবশ্যই দিতে হবে। ভ্যালু যখন আমরা দিব না তখনই কিন্তু মানে চাবো কাস্টমারও আমরা মানে হারাইতে চাই না, চাই বিক্রি করতে। যে কারণে অন্যভাবে ওইটা অ্যাডজাস্ট করতে হয়।
বিক্রি করতে একদম
যেমন দেখেন দুইটাই ইলিশ মাছ, হ্যাঁ দুইটা কিন্তু একই ককশিটে ছিল, কিন্তু এই ইলিশটার হচ্ছে গঠন দেখেন আর এইটার গঠন দেখেন। যদিও শীতকালে যে খুব বেশি গোলগাল ইলিশ আপনারা পাবেন সেটা আসলে কল্পনা করা উচিত না। তবে যেমন হচ্ছে আমি এই দুইটা ইলিশের এই যে দেখেন ঘাড় দেখেন, আপনারা জাস্ট এইটা দেখতে পারেন, হ্যাঁ মোটামুটি ঘাড় দেখেন কোনটা মোটা, এটাতে কিন্তু ঘাড় পাতলা আর এটা কিন্তু ঘাড় মোটা। সো এইভাবে ঘাড় মোটা একটু গোলগাল, হ্যাঁ ধরলে হচ্ছে মাছ ভাঙ্গিয়ে পড়বে না, মোটামুটিভাবে এইভাবে মানে স্ট্রেট থাকবে। এগুলো দেখবেন, এগুলো দেখলে হয়তো আপনারা আসলে ভালো ইলিশটা বাছাই করে নিতে পারবেন।
ভালো মাছটা
এখন ইলিশ মাছ আসলে চেনার অনেক উপায় আছে, তার ভিতরে অন্যতম একটা উপায় হচ্ছে ঘাটটা মোটা এবং একটু গোলগাল থাকলে এবং মাছটা যেন কালারটা, মেইন বিষয় হচ্ছে কালার, কালারটা দেখে চিনতে পারলেই হয়। তো গলদা কত করে
এটি বলতে দেড়শো টাকা
পিস? দেড়শো টাকা, আট পিসে কেজির মাছ,
বিশ গ্রাম এরকম হবে।
নয়শো নয়শো এই তো আটশো নব্বই গ্রাম, আটশো নব্বই গ্রাম।
আটশো নব্বই।
এটা কত কেমন আসবে প্রাইস?
এটা বস কেজি হিসাবে আছে, দেখি কতটুকু হয়।
কত দেখেন না কয় টাকা কেজি হিসেবে তো দাম তো হবে না এক পিসের। কত করে ধরতেছেন আপনি?
আঠারোশো।
কত কয় টাকা করে কেজি ধরছেন? আঠারোশো।
হ্যাঁ,
আঠারোশো টাকা নয়শো গ্রামের মাছ হইলে হয় ভাই, এত চাইলে হয়? কয় টাকা রাখতে পারেন?
মাছ দেখতে হবে না, দেন কিনা দাম কোথায়?
কয় টাকা রাখতে পারেন?
কিনা দামই বইলা দিচ্ছে আপনাকে, আপনারা তার দূরের লোক না।
না তা ঠিক আছে, আমরা দূরে না কাছের তাও বা কেমনে বুঝি বলেন? ষোলোশো টাকা আসে না, এটা কেজি কমাই ধরেন, কেজি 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 একটু কমাই দেন
ষোলোশো টাকা কিনা দামই বইলা দিচ্ছে, কারণ আপনারা জানেন বাজার রেট কত, বড় মাছটা পাইও না।
আপনারা আয়া খাড়ায় পরিচয় দিছেন।
ভাই। আমি মাছের মানুষ, সেটা ঠিক আছে।
মাছের মানুষ ঠিক আছে, এই কারণে আপনার বেশি দাম করেন। আপনি হয়তো বা বাজার হাট করেন, বাজার হাট জানেন যে কোন সময় কোন মাছটা কত কেজি থাকে।
একটা মাছ নয়শো গ্রাম ওজন, এখন আমার যদি আঠারোশো টাকা কেজি কিনে খাওয়া লাগে, কি বলবো কি করবো, কিছু করার আছে? যদিও ইলিশের দাম একটু বেশি এখন ভাই, তবুও একটু একটু কমান যায় কিনা দেখেন না। এটা পনেরোশো পঞ্চাশ টাকা করেন ফুল মাছটা।
ষোলোশো টাকা দেন, তারপর আমার একশো টাকা লস হবে। ষাটের কাস্টমার আপনার ছাড়তেছে।
তো ইলিশ মাছ মানে বেসিক্যালি শীতকাল তো, শীতকালে কিন্তু ইলিশ মাছ ভালো ইলিশ পাওয়াটা একটু টাফ। আর এইখানে আইসা ভালো ইলিশ খুঁজে বের করতে পারলে, মানে খুঁজে বের করতে হলে আপনাকে হচ্ছে ইলিশ চিনতে হবে। কারণ আমিও জানি যে এই মাছটা যে আমি নিছি এইটার মতন আরেকটা মাছ আমি এখানে ফুল সব খুঁজে পাইতেও পারি নাও পেতে পারি, কারণ মাছটা একদম সরস তাজা। যেহেতু আসলে আমার মাছের ব্যাপারে যে অভিজ্ঞতা প্রয়োজন আছে বলে মনে হয় না, কিন্তু এই মাছটা হচ্ছে ভালো মাছ, মাছটা ভালো হবে। মাছটা হয়তো বা ভোলার দিকের বা ওই দিকের মাছ হবে, কারণ পদ্মায় তো এখন আর ইলিশ মাছ পাওয়া যায় না। আর এখানে এসে পদ্মার ইলিশের এই দিকটা যদি পদ্মা নদীর ইলিশ হইতো, এই মাছটার দাম হইতো মিনিমাম বাইশশো টাকা, মানে দুই হাজার থেকে বাইশশো টাকা শুধুমাত্র এই একটা মাছের দাম হইতো। বাট সেখানে আমরা এটা নিয়েছি ষোলোশো টাকায়, তোমার চার পাঁচশো টাকা ডিফারেন্স। কারণ এটা হচ্ছে একটু নামার মাছ, বরিশাল বলেন ওই সমুদ্রের সাইডের ভোলা, হ্যাঁ রাঙ্গাবালি এই দিকের মাছ, যেটার দামটা একটু কম। তবে এখানে যে ইলিশ আছে তার ভিতরে হচ্ছে এই ইলিশটা ভালো হবে, টেস্ট হবে, কারণ ইলিশে দেখেন ঘাড় মোটা। আর তাছাড়া মাছের ব্যাপারে আমি আর কি বলবো, তো আপনারা জানেন আমি যদি মাছ খাইতে যাই বা আমার যদি কেউ মাছ খাওয়াইতে চায়, সো আমাকে হচ্ছে মানে এটা তো আর বলার প্রয়োজন হয় না। এই ভাই আসেন আমরা দেখি এটা দিয়ে কি কি করতে পারি। এটা দিয়ে কি কি করবেন ভাই?
হ্যাঁ, এটা কাটবো, কাটার পরে <clears throat> ভাজবো, ভাজার পরে লেজ ভর্তা করবো।
কি কি করবেন এটা দিয়ে? এইটা লেজ ভর্তা আর বাকিটা ফ্রাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্রাই করে দেবো।
ফ্রাই দেন।
মাছ তো কিনলাম এবং সেই মাছ কোটার কাজও শুরু হয়ে গেছে। যদিও আমরা এই যে মাওয়া ঘাটে এসেছি বা পদ্মা পাড়ে এসেছি একদম অসময়, কারণ আমাদের এই যাত্রাটা যদি একটু বিকালবেলা হতো বা সন্ধ্যার পরে হতো তাহলে হয়তো বা অনেক ভালো হতো। আমরা এমন একটা সময় এসেছি আসলে এখন ঘাটটা পুরোপুরি খালি বলা যায়। যাই হোক, এই খালি ঘাটেও আমরা এসে যে ভালো একটা ইলিশ মাছ খুঁজে পেয়েছি এটাই অনেক কিছু, কারণ আশেপাশে কিন্তু অনেকগুলো দোকানে দেখেছি আমরা এবং প্রতিটা দোকানেই যে মাছ আছে সব হচ্ছে রোহিঙ্গা ইলিশ। সো আসলে রোহিঙ্গা ইলিশ তো খাওয়া যাবে না কোনো মতেই। এবং এই যে ইলিশ মাছটা আমরা নিয়েছি, এই মাছগুলো হচ্ছে ওরা আজকেই কিনে আনছে, যে কারণে মাছগুলো মোটামুটি ভালোই ছিল। তার ভিতর থেকে বেছে একটা মাছ নিলাম, কিন্তু মাছটা মনে হচ্ছে যে আসলে চট্টগ্রামের ওদিকের মাছ হবে। আর আপনারা জানেন যে চট্টগ্রামের ওদিকের মাছের আসলে তেমন কোনো স্বাদ থাকে না, মানে ইলিশ মাছের যে ঘ্রাণ বা যেই সুঘ্রাণ থাকে ওইটাই পাওয়া যায় না চট্টগ্রামের ওদিকের মাছে।
তো মাছ কোটা কিন্তু কমপ্লিট। হ্যাঁ, এই যে দেখেন মাছের পিসগুলো যা করছি, মানে চাইলে আরো পাতলা করা যাইতো, যদিও অনেকে পাতলা করেন, কারা করেন আমি সেটা বললাম না, কিন্তু আমাদের আসলে একটু হ্যাঁ মোটা পিস খেতে ভালো লাগে। এই যে একদম দেখছেন, এখানে হচ্ছে ম্যারিনেট করার জন্য শুধু লব ইয়া হলুদ নিচে, আর কিছু লাগবে?
বারো পদের মশলা আছে এটা।
বারো পদের মশলার ভিতরে মিক্স করা, বারো পদের মশলা চিন্তা করেন মিক্স করা, এই তো নাকি ম্যারিনেট তো এইভাবেই করেন, কিভাবে করেন করেন তো? একটু লবণ দিলাম, একটু তেল দিয়ে দিতেন, দিলাম। আহ মাথা দেবো এবার,
দেন ওই ওই সাইডে দিবেন।
তেলটা আর একটু গরম লাগতো,
না, বহুত গরম আছে, আর একটু গরম।
কারণ তেল টেল গায়ে পড়লে তো আবার অবস্থা খারাপ। ফ্রাই শুরু হয়ে গেছে, ফ্রাই শুরু হয়ে গেছে, নিজের হাতে ফ্রাই চলছে। হ্যাঁ, সবসময় তো ইলিশ মাছ কাঁচা রান্নাই খাই, আজকে খাবো ফ্রাই। আয় হায় আয় হায় আয় হায় আয় হায়, এটা আগুনে আগুনে, এই ভাই আগুন লাগছে গা ভাই দোকানের ভিতরে, কি হয়েছে ভাই? হ্যাঁ,
কথা শুনেই বন্ধ করে দিচ্ছে।
কথা শুনতে বন্ধ বন্ধ করে দিয়েছেন? এটা কি করলেন, কি হইলো? বেগুন বাজি করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আহ বেরেস্তা ভাজি করতেছে, মানে আমাদের ইলিশটা যেই তেলে ভাজি হয়েছে ওই তেল দিয়েই কিন্তু এগুলো হচ্ছে বেরেস্তা টেরেস্তাগুলো করা হচ্ছে। সো এটার দিয়েও কিন্তু ইলিশের স্মেল আসবে। হ্যাঁ, চিন্তা করছেন, কইতেছে যে যদি মানুষের ভিডিও দেখে আসে বেরেস্তা চায় তাহলে বেরেস্তা দিতে দিতেই ফকির হয়ে যাবো আমরা। এই অবস্থা। আপনারা যারা আসবেন অবশ্যই বেরেস্তা চাইয়ে নেবেন ওনাদের কাছ থেকে। ওরে সাউন্ড রে, কি দিচ্ছেন শুধু লেজটা? আহ কাটা বাঁচতে হবে না ভাই। সো আমাদের ভাজি কমপ্লিট, ভাতও চলে আসছে, একদম গরম গরম ধোয়া ওঠা ভাত। হ্যাঁ, আর এই ভাতে শুরুটাই করতে হবে হচ্ছে এই যে লেজ ভর্তাটা দিয়া। লেজ ভর্তাটা হচ্ছে আমার এমনিতে একটু প্রিয়। হুম, অসাধারণ। এবার হচ্ছে একটা মাছ নেই, সাথে আছে কই মাছ ভাজি।
তো ইলিশ মাছ তো ফ্রাই হয়েছে, খাওয়া শুরু করছি। স্বাদের কথা আসলে কি বলবো বুঝতেছি না, কারণ ইলিশ মাছ খেতে গিয়ে যদি আপনি রুই মাছের স্বাদ পান বা নলা মাছের স্বাদ পান তাহলে আপনি কি বলবেন, আপনার মুখ থেকে কোনো কথা বের হবে কিনা। যদিও এতগুলো টাকা দিয়ে আমরা হচ্ছে মাছটা কিনলাম, ফ্রাই করলাম এতক্ষণ, এরপরে এখন খাচ্ছি, সো পেটেও ক্ষুধা আছে, চলে যাচ্ছে কোনো মতে। কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের বরিশালের ইলিশের সাথে বা পদ্মার ইলিশের সাথে ইলিশের যদি কম্পেয়ার করি তাহলে এই ইলিশ মাছ পাবে দশের ভিতরে মাত্র ওয়ান।
আর এই যে বিল পেপার হাতে পাইলাম, এখানে হচ্ছে ইলিশ মাছটার দাম ছিল ষোলোশো টাকা। আর আনুষঙ্গিক ওই যে ভর্তা, ইয়া সরিষার তৈল, সরিষার তৈলের দাম নিচে আলাদা একশো টাকা। তারপর হচ্ছে বেগুন ভাজার দাম নিচে তিন পিস তিরিশ টাকা করে নব্বই টাকা। সাদা ভাত নিচে এই যে এক বল, এই বলের এক বল নিচে হচ্ছে একশো বিশ টাকা। ডাল নিচে ষাট টাকা, ডাল দুই হাজার টাকা ধরা যায় আর কি। তাহলে কত হয়েছে?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো দিলে হয় না?
না দাদা, খাবার এত এত লাভ নেই খাবার।
হ্যাঁ, আচ্ছা, লাভ না থাকলে সমস্যা নেই, কম দিব না। উনিশশো পঞ্চাশ হলে উনিশশো পঞ্চাশই দিব। হুম, ওকে, উনিশশো পঞ্চাশ ঠিক আছে। হ্যাঁ, ধন্যবাদ।
আইসেন।
চা খাওয়ার জন্য। আচ্ছা নিলেন, চা খাইয়েন। হ্যাঁ, ওকে, ঠিক আছে তাহলে আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট। চলেন এবার হচ্ছে ফিরতে হবে, ঢাকায় চলে যাই। এই ভাই thank you. হ্যাঁ।